আরজিকর কাণ্ডে আন্দোলনের অন্যতম মুখ ছিলেন চিকিৎসক দেবাশীষ হালদার। হাসপাতাল চত্বর থেকে ধর্মতলা সর্বত্র আন্দোলনের অগ্রভাগে থেকেছেন তিনি। এবার সেই চিকিৎসকের বদলি নিয়ে বিতর্ক। মেধা তালিকা বা মেরিট লিস্টে শুধুমাত্র দেবাশীষ হালদারের পোস্টিংটাই বদলে গেল কিভাবে, প্রশ্ন তুলছে চিকিৎসক সংগঠন। অভিযোগ, শুধুমাত্র দেবাশীষের ক্ষেত্রেই এরকম একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিনিয়র রেসিডেন্টদের গ্রামীণ এলাকায় পোস্টিং দেওয়া হয় স্বাস্থ্য দপ্তরের তরফে। সেই প্রক্রিয়ায় একটি কাউন্সেলিং হয়, সেখানে চিকিৎসক কোথায় পোস্টিং চান তা জানতে চাওয়া হয়। নিয়ম অনুযায়ী দেবাশীষদের ক্ষেত্রেও তাই হয়েছিল। দেবাশীষ হাওড়া জেলা হাসপাতালের কথা জানিয়েছিলেন, সেই নথিও বেরোয়, যেখানে স্বাক্ষর করেছিলেন চিকিৎসক দেবাশীষ হালদার। সাধারণত কাউন্সেলিংয়ের পোস্টিংটাই থাকে মেধা তালিকাতেও, কিন্তু মেরিট লিস্ট বেরোতেই উঠল অভিযোগ, কেন বদলে গেল দেবাশীষের পোস্টিং? দেবাশীষ বলেন, জয়েনিং দিয়ে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল। এবার লিস্ট বেরোনোর পর দেখি আমার নামের পাশে হাসপাতালের নাম বদলে গিয়েছে, অথচ হাসপাতালে কোনো ভ্যাকান্সি ছিল না। মেরিট লিস্টে দেখা যাচ্ছে মালদহের গাজোলে দেবাশীষের পোস্টিং দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফোরামের দাবি, মোট 778 জন চিকিৎসকের কাউন্সেলিং হয়েছে, তার মধ্যে একমাত্র দেবাশীষের পোস্টিং এভাবে বদলে দেওয়া হয়েছে। আরও অভিযোগ, শূন্য পদের যে তালিকা বেরিয়েছিল সেখানে মালদহের গাজলের হাসপাতালের নাম ছিল না, ছিল মালদহের সিলামপুরের নাম। কোনো শূন্যপদ না থাকা সত্ত্বেও কেন দেবাশীষকে গাজলে পাঠানো হচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠছে। দেবাশীষ হালদারের পোস্টিং বদলের অভিযোগে মঙ্গলবার দুপুরে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দেবে জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে নিজেদের সংগঠন আরও মজবুত করতে শুরু করে দিয়েছে প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দল। এই আবহে বীরভূমে জোর ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। Anubrata Mondal জেলা সভাপতির পদ হারানোর কয়েকদিনের মধ্যেই দলের অন্দরে দেখা গেল বড় সড় ভাঙন। 26-এর বিধানসভা ভোটের আগে বীরভূমে জেলা সভাপতির পদ তুলে দিয়েছে তৃণমূল। আস্থা রাখা হয়েছে 9 সদস্যের কোর কমিটির ওপর। এই কমিটির অংশ হলেও বীরভূমের জেলা সভাপতি পদে আর নেই কেষ্ট। জানা যাচ্ছে, তৃণমূলের এই সিদ্ধান্তের পর এই নিয়ে তিনবার জোড়াফুল শিবির ছেড়ে বিজেপিতে যোগ দিল 250টি পরিবার। পদ্ম শিবিরের দাবি, সোমবার নলহাটি বিধানসভার নানান গ্রাম থেকে 55টি পরিবারের মোট 270 জন ব্যক্তি তৃণমূল ছেড়ে বিজেপিতে নাম লিখিয়েছেন। বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহার হাত থেকে তারা দলীয় পতাকা তুলে নেন। এদিকে গত রবিবার বীরভূমের কোর কমিটির বৈঠক ডেকেছিলেন চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়। জেলা সভাপতির পদ হারালেও কমিটির অন্যতম সদস্য হিসেবে সেখানে উপস্থিত ছিলেন অনুব্রত। সেই বৈঠক শেষ হওয়ার পর মিলেমিশে কাজ করার বার্তাও দিয়েছিলেন শাসক দলের নেতারা। তবে একদিনের মধ্যে দেখা যায় অন্য ছবি। সোমবার কেষ্টর ডাকা বৈঠকে উপস্থিত হননি কোর কমিটির আরেকজন সদস্য কাজল শেখ।
অনুব্রতর সঙ্গে তার সমীকরণ কম বেশি সকলেই জানেন। কেষ্টর ডাকা বৈঠকে দেখা যায়নি এই তৃণমূল নেতাকে। অন্যদিকে রবিবার রামপুরহাটের পর সোমবার বোলপুরে তৃণমূলের মহামিছিল ছিল। মঙ্গলবার সিউড়িতে এই কর্মসূচি হওয়ার কথা। তার আগে বীরভূমে বড়সড় ধাক্কা খেল জোড়াফুল শিবির। শয়ে শয়ে কর্মী যোগ দিলেন বিজেপিতে। আগামী বছরের নির্বাচনের আগে এটি শাসক দলের চিন্তা বাড়াতে পারে বলে মনে করছে অনেকে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠকের দিকে তাকিয়ে গোটা রাজ্য, বিশেষত এসএসসি চাকরিহারা শিক্ষকরা। মঙ্গলবার বিকেল 5টায় মুখ্যমন্ত্রী এক গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠকে বসতে চলেছেন, যেখানে মূল বার্তা দেওয়া হবে সেই সব চাকরিহারাদের উদ্দেশ্যে যারা বর্তমানে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। চাকরিহারাদের দীর্ঘদিনের দাবি, তারা যেন আর কোনো নতুন যোগ্যতা নির্ধারণের পরীক্ষায় বসতে না হয়। তাদের বক্তব্য, একবার যোগ্য প্রমাণিত হয়ে তারা চাকরিতে নিযুক্ত হয়েছিলেন এবং তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। তা সত্ত্বেও আদালতের নির্দেশে চাকরি চলে যাওয়ার পরে রাজ্য সরকারের উচিত তাদের সরাসরি পুনর্বহাল করা। সোমবার শিক্ষা সচিবের সঙ্গে বৈঠকে বসেছিলেন চাকরিহারা শিক্ষকদের 6 জন প্রতিনিধি। সেখানে তারা সাফ জানিয়ে দেন, তাদের কোনোভাবেই পরীক্ষায় বসার মানসিক বা শারীরিক প্রস্তুতি নেই। অধিকাংশই বয়সে অনেকটা এগিয়ে গিয়েছেন, অনেকে পরিবার চালানোর দায়ে মানসিক চাপে রয়েছেন। ফলে নতুন করে পরীক্ষা তাদের কাছে নিছক অবিচার। বৈঠকে শিক্ষা সচিব আশ্বাস না দিলেও বলেন, বিষয়টি নিয়ে আইনি পরামর্শ নেওয়া হবে। তবে সরকারের তরফ থেকে কোনো সুস্পষ্ট প্রতিশ্রুতি মেলেনি। ঠিক এরপরেই মুখ্যমন্ত্রীর তরফে আসে ঘোষণা, সাংবাদিক বৈঠকের মাধ্যমে তিনি এই ইস্যুতে বক্তব্য জানাবেন। এই ঘোষণাই নতুন করে প্রশ্ন তুলেছে, তবে কি সত্যি পরীক্ষা ছাড়া আর কোনো রাস্তা নেই? একই সঙ্গে মাথায় রয়েছে সুপ্রিম কোর্টের সময়সীমা। আদালত নির্দেশ দিয়েছে 31শে মের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। হাতে মাত্র 4 দিন। এই চাপের মধ্যেই মুখ্যমন্ত্রীর বার্তা ঘিরে তৈরি হয়েছে তীব্র কৌতূহল এবং আশঙ্কা। প্রশ্ন উঠছে, এত অল্প সময়ের মধ্যেই কি রাজ্য সরকার নতুন কোনো মানবিক পদক্ষেপ নিতে পারবে, নাকি আদালতের নির্দেশ মেনে নতুন করে পরীক্ষাই একমাত্র রাস্তা? চাকরিহারা বাসুদেব মণ্ডলের কথায়, আমরা চাই মুখ্যমন্ত্রী এমন কিছু বলুন যাতে আমাদের ভবিষ্যৎ স্পষ্ট হয়। মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন তিনি থাকতে একজন যোগ্যের চাকরি যাবে না। সেই আশ্বাস এখন বাস্তব রূপ নেবে কি না সেটাই দেখার। চাকরি হারানোর পর দীর্ঘদিন ধরে নানা সমস্যায় ভুগছেন শিক্ষকরা। অর্থনৈতিক দুর্দশা তো রয়েইছে, তার সঙ্গে যুক্ত হয়েছে সামাজিক অবমূল্যায়ন এবং মানসিক অবসাদ। তাদের কথায়, আমরা কোনো অন্যায় করিনি, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাহলে কেন আমরা আবার পরীক্ষা দেব?
তারা মনে করেন, নতুন করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত শুধুমাত্র প্রশাসনিক দায় ঝেড়ে ফেলার একটি পন্থা হতে পারে। প্রকৃত দায়িত্ব হবে যারা যোগ্য এবং যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদের সরাসরি পুনর্বহাল করা। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বক্তব্য নির্ধারণ করবে হাজার হাজার চাকরিহারার ভবিষ্যৎ। তিনি যদি মানবিক সিদ্ধান্ত নেন, তাহলে হাজার পরিবারে আশার আলো জ্বলবে। আর যদি ফের পরীক্ষার দিকে ইঙ্গিত দেন, তাহলে তা নিয়ে নতুন করে আন্দোলনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন অপেক্ষা, মুখ্যমন্ত্রী কী বলেন, কী প্রতিশ্রুতি দেন এবং তার বার্তায় সত্যিই ধোঁয়াশা কেটে আশার আলো দেখা যায় কি না।